খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ঘুরে দেখেছেন সন্দেশখালী, কথা বলেছেন সন্দেশখালীর অত্যাচারিতাদের সাথে, পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। এরপরই সোমবারই সোজা উড়ে যান দিল্লি। ঠিক কী উদ্দেশ্যে তিনি দিল্লি গিয়েছেন তা পরিষ্কার না হলেও সন্দেশখালী নিয়ে তিনি রিপোর্ট জমা দিতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রকে। এই জল্পনা তীব্র হয়েছে সোমবার রাত থেকেই। যদিও নির্দিষ্টভাবে এখনও পর্যন্ত কিছুই জানা যায়নি, তবে এরই মধ্যে একেবারে রাজধানীর বুকে রাজ্যপালের কনভয়ে হামলার অভিযোগ। সাউথ দিল্লিতে রাজ্যপালের গাড়িতে ধাক্কার চেষ্টা কনভয়ের অন্য গাড়িতে। বর্তমানে রাজ্যপালকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে বলে রাজভবন সূত্রে খবর। ঘটনায় সরগোল পড়ে গিয়েছে প্রশাসনিক মহলে। তদন্ত শুরু করেছে দিল্লি পুলিশ। যদিও এই ঘটনায় এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, তবে এলাকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ঘটনার চাপানোতর দিল্লির রাজনৈতিক মহলেও ছাপ বাংলাতেও। সন্দেশখালী কাণ্ডের মধ্যেই আচমকা এই ঘটনায় সরগোল ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছে সব মহলেই। এই ঘটনার পেছনে অন্য কোনো বিষয় রয়েছে কিনা তাও ভাবাচ্ছে কিন্তু রাজভবনকে। সূত্রের খবর, একটি মিটিং থেকে ফিরছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই সময় একটি গাড়ি বারবার তার কনভয়ে ঢোকার চেষ্টা করে। দেখা মাত্রই গাড়িটিকে আটকানোর চেষ্টা করেন নিরাপত্তার দায়িত্বে থাকা সিআরপিএফ জওয়ানরা। যদিও সেই বাধা এড়িয়ে গাড়িটি কনভয়ে ঢুকে ধাক্কা মারে বলে অভিযোগ। ইতিমধ্যেই গাড়িটিকে আটক করা হয়েছে বলে রাজভবন সূত্রে খবর। শেখ শাহজাহানের ঘটনায় রাজ্যপাল কড়া মনোভাব দেখিয়েছেন। সন্দেশখালী কাণ্ডে তিনি ভীষণভাবে যুক্ত হয়েছেন এবং ঘুরেও এসছেন এবং এসে ছুটেছেন দিল্লিতে। তাই এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা তা চিন্তা রেখেছে রাজভবনকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।